Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন দেশের জাতীয় প্রতীক নিয়ে আলোচনা করব, যেমন ভারতের জাতীয় প্রতীক কি, পাকিস্তানের জাতীয় প্রতীক কি ইত্যাদি নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে নেদারল্যান্ডসের জাতীয় প্রতীক কি। তো নেদারল্যান্ডসের জাতীয় প্রতীক হলো সিংহ, সিংহ। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেদারল্যান্ডসের জাতীয় প্রতীক হলো সিংহ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নরওয়ের জাতীয় প্রতীক কি? তো নরওয়ের জাতীয় প্রতীক হলো সিংহ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পাকিস্তানের জাতীয় প্রতীক কি? তো পাকিস্তানের জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র ও জুঁই ফুল। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পোল্যান্ড, পোল্যান্ডের জাতীয় প্রতীক কি? তো পোল্যান্ডের জাতীয় প্রতীক হলো ঈগল। অপশন ডি হলো রাইট অ্যান্সার। পোল্যান্ডের জাতীয় প্রতীক হলো ঈগল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি? তো অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হলো ক্যাঙ্গারু। অপশন ডি হলো রাইট অ্যান্সার। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বাংলাদেশের জাতীয় প্রতীক কি? তো বাংলাদেশের জাতীয় প্রতীক হলো জলপদ্ম ও লাল রঙের বৃত্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার। বাংলাদেশের জাতীয় প্রতীক হলো জলপদ্ম ও লাল রঙের বৃত্ত। নেক্সট কোশ্চেন, ইউএস এর জাতীয় প্রতীক কি? তো ইউএস এর জাতীয় প্রতীক হলো স্বর্ণদণ্ড ও ঈগল। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ব্রিটেনের জাতীয় প্রতীক কি? তো ব্রিটেনের জাতীয় প্রতীক হলো গোলাপ। অপশন বি হলো রাইট অ্যান্সার। ব্রিটেনের জাতীয় প্রতীক হলো গোলাপ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কানাডার জাতীয় প্রতীক কি? তো কানাডার জাতীয় প্রতীক হলো ম্যাপেল পাতা। অপশন বি হলো রাইট অ্যান্সার। কানাডার জাতীয় প্রতীক ম্যাপেল পাতা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ডেনমার্কের জাতীয় প্রতীক কি? তো ডেনমার্কের জাতীয় প্রতীক হলো বীচ বৃক্ষ। ডেনমার্কের জাতীয় প্রতীক বীচ বৃক্ষ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ডোমিনিকার জাতীয় প্রতীক কি? তো ডোমিনিকার জাতীয় প্রতীক হলো তোতা পাখি। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো ডোমিনিকার জাতীয় প্রতীক তোতা পাখি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জার্মানির জাতীয় প্রতীক কি? তো জার্মানির জাতীয় প্রতীক হলো ঈগল। অপশন ডি হলো রাইট অ্যান্সার। জার্মানির জাতীয় প্রতীক ঈগল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ফ্রান্সের জাতীয় প্রতীক কি? তো ফ্রান্সের জাতীয় প্রতীক হলো পদ্ম। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইরানের জাতীয় প্রতীক কি? তো ইরানের জাতীয় প্রতীক হলো গোলাপ ফুল। অপশন ডি হলো রাইট অ্যান্সার। ইরানের জাতীয় প্রতীক গোলাপ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইসরায়েলের জাতীয় প্রতীক কি? তো ইসরায়েলের জাতীয় প্রতীক হলো ঝাড়বাতি। অপশন ডি হলো রাইট অ্যান্সার। ইসরায়েলের জাতীয় প্রতীক ঝাড়বাতি। নেক্সট কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় প্রতীক কি? তো শ্রীলঙ্কার জাতীয় প্রতীক হলো সিংহ ও পদ্ম। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো শ্রীলঙ্কার জাতীয় প্রতীক সিংহ ও পদ্ম। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সুদান। সুদানের জাতীয় প্রতীক কি? তো সুদানের জাতীয় প্রতীক হলো সেক্রেটারি বার্ড। অপশন ডি হলো রাইট অ্যান্সার। সুদানের জাতীয় প্রতীক হলো সেক্রেটারি বার্ড। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক কি? তো সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক হলো সিংহ এবং হাতি। অপশন ডি হলো রাইট অ্যান্সার। সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক হলো সিংহ এবং হাতি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক কি? তো আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক হলো শ্যামরক। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সিরিয়ার জাতীয় প্রতীক কি? তো সিরিয়ার জাতীয় প্রতীক হলো ঈগল। অপশন সি হলো রাইট অ্যান্সার। সিরিয়ার জাতীয় প্রতীক ঈগল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তুর্কির জাতীয় প্রতীক কি? তো তুর্কির জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র ও তারা। অপশন সি হলো রাইট অ্যান্সার। তো তুর্কির জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র এবং তারা। নেক্সট কোশ্চেন, স্পেনের জাতীয় প্রতীক কি? তো স্পেনের জাতীয় প্রতীক হলো ঈগল ও ডালিম ফুল। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো স্পেনের জাতীয় প্রতীক ঈগল এবং ডালিম ফুল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইটালির জাতীয় প্রতীক কি? তো ইটালির জাতীয় প্রতীক হলো শ্বেতপদ্ম। অপশন ডি হলো রাইট অ্যান্সার। ইটালির জাতীয় প্রতীক শ্বেতপদ্ম। নেক্সট কোশ্চেন রয়েছে জাপান। জাপানের জাতীয় প্রতীক কি? তো জাপানের জাতীয় প্রতীক হলো চন্দ্রমল্লিকা। অপশন এ হলো রাইট অ্যান্সার। তো জাপানের জাতীয় প্রতীক চন্দ্রমল্লিকা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হংকং। হংকং এর জাতীয় প্রতীক কি? তো হংকং এর জাতীয় প্রতীক হলো অর্কিড গাছ। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো হংকং এর জাতীয় প্রতীক অর্কিড গাছ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লেবাননের জাতীয় প্রতীক কি? তো লেবাননের জাতীয় প্রতীক হলো পাইন জাতীয় গাছ। অপশন ডি হলো রাইট অ্যান্সার। লেবাননের জাতীয় প্রতীক পাইন জাতীয় গাছ, অপশন ডি রাইট অ্যান্সার। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।